নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
সাপ্তাহিক রাশিফল শুরু করছি যে এই সপ্তাহ অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ সাল, এই সপ্তাহের আমি সাপ্তাহিক রাশিফল আলোচনা শুরু করছি। প্রথমেই আপনাদের যে গ্রহের অবস্থান আজকে এই সপ্তাহ বেসিসে সেটা বলবো। এই গোটা সপ্তাহ জুড়েই কোনো গ্রহের ট্রানজিট নেই বা রাশি পরিবর্তন নেই। এইবার এক্সেপ্ট চন্দ্র, চন্দ্র আমরা জানি একটি ঘরে সোয়া দুদিন থাকে, চুয়ান্ন ঘন্টা, শুধু চন্দ্র ট্রানজিট করবেই। তাছাড়া অন্যান্য গ্রহের ট্রানজিট নেই। আমরা জানি মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, কেতু কন্যাতে অবস্থান করছে, শুক্র এবং মঙ্গল একত্রে মকরে রয়েছে, সূর্য সূর্য শনি এবং বুধ একত্রে কুম্ভতে রয়েছে। এই রিলেটেড ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা যারা দেখেননি শতভিষা নক্ষত্রে তারা তারা দেখে নেবেন। রাহুর অবস্থান রয়েছে মিনে।
এই সপ্তাহে আমি বলবো যে চন্দ্রের যে অবস্থান, চন্দ্র কবে কোন রাশিতে অবস্থান করছে। তবে আমি আপনাদের বলি যে আমি তো ভিন্নভাবে সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, কারণ যেহেতু আমি দৈনিক রাশিফল আপনাদের সামনে আনি, সেহেতু সাপ্তাহিক রাশিফল যদি আমি সেই একই কথা রিপিট করি সেটা আপনাদেরও শুনতে ভালো লাগবে না, আমারও সময় নষ্ট, আপনাদেরও সেই সময়েরই অপচয় হবে। সেহেতু আমি অন্যভাবে গ্রহের যে প্রভাব সেটা নিয়ে, যেটা আমি দৈনিক রাশিফলে আলোচনা করার সময় থাকে না, সেটা সাপ্তাহিক রাশিফলে কোন দিন কোন গ্রহ বেশি এফেক্টিভ হচ্ছে বা এফেক্টিভ হচ্ছে না, বা চন্দ্র কোন দিন খুব ফ্রি মুভমেন্ট করতে পারছে, এই রিলেটেড বিষয়গুলো আমি বেশি তুলে ধরার চেষ্টা করি। দেখুন, এই সপ্তাহে চন্দ্র তার ছাব্বিশ তারিখ তার যাত্রা শুরু করছে সিংহ দিয়ে সকালে, এবং সকালের পর কন্যা রাশিতে চন্দ্র প্রবেশ করবে। সাতাশ তারিখ চন্দ্র অবস্থান করবে সেই কন্যাতে, আঠাশ তারিখ রাত অবধি কন্যাতে অবস্থান করবে, তারপর সন্ধ্যের পর রাতে তুলায় প্রবেশ করবে। উনতিরিশ এবং তিরিশ তারিখ দুদিন তুলা রাশিতে পূর্ণ অবস্থানের পর দু তারিখ উনতিরিশ এবং এক তারিখ ফেব্রুয়ারি মাসের পরে মার্চ মাসের এক তারিখ দুদিন পূর্ণ অবস্থানে তুলায় পর তুলার তুলা রাশিতে অবস্থানের পর দু তারিখে সকালবেলায় তুলা ত্যাগ করে বৃশ্চিকে প্রবেশ করবে চন্দ্র এবং সাথে সাথে নিচ হয়ে যাবে। তার যে নিজ ঘর, সেই নিজ ঘরে চন্দ্র প্রবেশ করবে এবং নিচ হয়ে যাবে। বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণ ত্যাগ করার পরে সে তার নিচটা সে ত্যাগ করবে এবং পরের দিন অর্থাৎ এই সপ্তাহের শেষ দিন আমি যেটা বলছি তিন তারিখ পুরো দিনটাই চন্দ্র অবস্থান করবে বৃশ্চিকে। তাহলে আমরা এই সপ্তাহে পাচ্ছি যে সিংহ থেকে বৃশ্চিক চারটি ঘর, যদিও সিংহ খুব অল্প সময়ের জন্য থাকছে ছাব্বিশ তারিখ সকালে, চারটি রাশিকে আমরা পাচ্ছি চন্দ্রের অবস্থান। আমি এবার ডে ধরে ধরে কিছু কিছু গ্রহযোগ বলবো যে সিংহ রাশিতে সকালে যখন থাকছে ছাব্বিশ তারিখ সে ফ্রি মুভমেন্ট করলেও সে যখন সকালবেলায় কন্যাতে প্রবেশ করছে এবং সাতাশ এবং আঠাশের রাত অবধি থাকছে, তখন চন্দ্রের ওপর চন্দ্রযুক্ত হচ্ছে কেতুর, কেতু কেতুচন্দ্র সহ অবস্থান এবং রাহুর দৃষ্টি।
এই যোগটি অ্যাক্টিভ হচ্ছে। তার মানে চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ। যাদের কন্যা রাশিতে কন্যা রাশি বা বা চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ জন্মছকে রয়েছে এবং বর্তমানে রাহুকেতুর দশা অন্তর্দশা বা চন্দ্রের দশা অন্তর্দশায় ভোগ করছেন এবং কোনো না কোনোভাবে চন্দ্র যদি একটু ডিসব্যালেন্স আপনার জন্মছকে থাকে, এই যে টাইমটুকু আমি বললাম কন্যা রাশিতে অবস্থানে মানসিক সমস্যা, মানসিক অবসাদ, মানসিক হতাশা, এই সমস্ত প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যখন চন্দ্র আঠাশ তারিখ রাতেবেলায় তুলায় প্রবেশ করবে এবং উনতিরিশ এবং এক তারিখ দুদিন থাকছে পূর্ণ এবং দু তারিখের মর্নিং অবধি থাকছে, এই যে এই যে এই যে দীর্ঘ প্রায় এই সময়টা বলা যেতে পারে যে আমি যদি আঠাশ তারিখ কনসিডারও করে দিই, উনতিরিশ এক উনতিরিশ তারিখ ফেব্রুয়ারি মাসের এবং মার্চ মাসের এক তারিখ, এই দুটো দিন মূলত চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ বৃহস্পতি চন্দ্র একে অপরের সমসপ্তমে থাকছে, ওয়ান এইট্টি ডিগ্রি ডিফারেন্সে থাকছে। এই সময় গজকেশরী যোগ আমরা দেখতে পাবো। যাদের জন্মছকে বৃহস্পতি এবং চন্দ্রের শুভ গজকেশরী যোগ রয়েছে বা সহ অবস্থান বা সমসপ্তম অবস্থান রয়েছে এবং দশা অন্তর্দশা চলছে এবং চন্দ্রটা মোটামুটি শুভ, বৃহস্পতিও শুভ, তারা কিন্তু এই সময় অত্যন্ত লাভবান বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনাদের ভাব অনুযায়ী। যেহেতু আমি দৈনিক রাশিফলে আলোচনা করি আপনার কবে কি হচ্ছে, সেহেতু এখানে ফল বলার কোনো কারণ নেই, আমি যোগটা জাস্ট বলছি। তবে আগের দিনে যেটা বললাম, যখন কন্যায় যখন অবস্থান করবে তখন পজিটিভ হবে না এটা কিন্তু আমি বলছি না, আমি যেটা আগে ভাবা উচিত যে নেগেটিভটা সেটা আমি বলার চেষ্টা করলাম। তবে অনেক ক্ষেত্রে কিন্তু নানা রকম পজিটিভ যোগও প্রবাবিলিটিও থাকবে, তখন এটা আপনারা জানতে পারবেন দৈনিক রাশিফলে। চন্দ্র তুলে অবস্থান করার কারণে বৃহস্পতির সাথে যোগ সৃষ্টি করবে। দু তারিখ সকালবেলায় বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তিন তারিখেও থাকবে। চন্দ্র যখন নিচ হয়ে যাবে তখন কি হবে, খুব ভাইটাল এই সময়টা, যে চন্দ্রের ওপর রাহুর দৃষ্টি থাকছে, চন্দ্রের ওপর শনির দৃষ্টি থাকছে। এই একটি যোগ বা এই দৃষ্টি থাকছে যাদের জন্মছকে বর্তমানে দশা অন্তর্দশায় রাহু শনি চন্দ্র কানেক্টেড, সেটা যেভাবেই হোক দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা এরমভাবে বা দুটো কানেক্টেড, তারা কিন্তু তাদের জন্মকালীন চন্দ্র বা শনি যদি পীড়িত থাকে বা এই ভাবটি যদি আপনাদের যেভাবে হচ্ছে অর্থাৎ বৃশ্চিকে, সেই ভাব যদি আপনাদের নেগেটিভ থাকে জন্মকালীন, সমস্যার সম্মুখীন হতে পারেন। এই যুগটা একটু ক্রিটিক্যাল রয়েছে। এই দিনগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে সময়টা আমি বললাম, শেষ বৃশ্চিকে যখন অবস্থান করছে দু তারিখ মর্নিং থেকে, অর্থাৎ দু তারিখ তিন তারিখ, এই দুটো দিন কিন্তু আপনাদের অবশ্যই সেই সচেতনতা অবলম্বন করতে হবে। এই অবস্থান আমি আপনাদের জানালাম। এবং এই সপ্তাহে মূলত ব্যবসা এবং চাকরি দু ক্ষেত্রেই মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকছে। এবং যেহেতু সিংহ সকাল সিংহ থেকে স্টার্ট হচ্ছে, বৃশ্চিকে শেষ হচ্ছে, অর্থাৎ মেটেরিয়াল দিকেই মানুষের মনটা বেশি থাকবে বা মেটেরিয়ালিস্টিকই বেশি থাকবে, এটা বলা যায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যান্য ট্রানজিট ভিডিও অবশ্যই দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, নমস্কার।